ভাই, আমগো দেশের মানুষ আর চায়নাদের মানুষ অনেক তফাৎ ভাই। আমগো দেশের মানুষের যদি একটা পাও না থাকে, একটা হাত না থাকে, মাথায় বুদ্ধি খাটাইতে পারে না ভাই। রাস্তায় নেমে যায়, লাঠি ছড়া লইয়া যায়, ভিক্ষা থালা লইয়া বয়া বয়া ভিক্ষা করে। আর দেখেন না এই চায়নার এই লোকটা ভাই, একটা পাও নাই তার, সে কিভাবে গাছের আগার মধ্যে একটা ঘর বানাইতাছে। সে এটা গাছের আগায় ঘর বানাইতাছে না ভাই, সে ভিডিও করতেছে। সে ভিডিও কইরা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতেছে বুদ্ধি খাটাইয়া। আর আমগো দেশের যে ভিক্ষুকগুলো আছে, হাত নাই পাও নাই, একটা হাত না থাকলে একটা পাও না থাকলে ওই রাস্তায় নেমে জায়গা, কিন্তু বুদ্ধি খাটাইয়া যে কিছু করবো সেইটা করে না। রাস্তায় নেমে জায়গা, মানুষের কাছে হাত পাতে। ভাই, আপনার একটা বিবেক বুদ্ধি থাকলে আপনি এই কাজ জীবনও করবেন না। হাত বাড়ানো কি ভালো কথা নাকি ভাই? আপনি যে মানুষের কাছে হাত বাড়াইবেন, মানুষের থেকে ছায়া লইবেন, এটা খারাপ দেখায় না ভাই? আপনি আগে চেষ্টা করবেন ধৈর্যের, আপনি চেষ্টা করবেন আপনার যতটুকু সম্ভব আছে, চেষ্টা যতটুকু আপনি করতে পারবেন আপনি ততটুকু পর্যন্ত আপনি চেষ্টা করেই যাবেন। চেষ্টার একটুখানি কমতি রেখে আপনি হেরে যাবেন না, আপনি চেষ্টা করতেই থাকবেন। যদি আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনার আর কোনো চেষ্টা নেই, শেষ, এটাই শেষ, তাহলে আপনি পরে থালা নিয়ে নামতে পারেন। কিন্তু আমগো দেশে দেখতাছি ভাই, কিন্তু এই প্রতিবন্ধী মানুষটারে দেখেন, একটা পাও নাই, সে কিভাবে গাছের আগার মধ্যে কারো সাহায্য ছাড়া একা একা ঘর বানাইতাছে, একা একা গাছের মধ্যে উঠতাছে ভাই। আমি তার চিন্তাটাই করতাছি, সে কিভাবে এই বুদ্ধিটা খাটাইয়া গাছের আগার মধ্যে ভাই ঘরটা বানাইতাছে ভাই। ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটা ভাই। দেখেন এরকম ভিডিও যদি শেয়ার না করেন তাহলে ভাই এরা রাস্তায় নামন ছাড়া কোনো উপায় থাকবো না। এরা আপনাকে ভালোবাসার আশায় এরা ভিডিও বানায়, ভিডিও বানায় ইনকাম করে। আপনারা যদি তা করে একটু ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাইলে না তারা একটু আরো দূরে এগিয়ে যেতে পারবো। এখন আপনারা যদি তা করে সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাইলে তারা কেমনে আরো দূরে আগে যাইব ভাই? তাই আপনারা বেশি বেশি করে এই ধরনের মানুষদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ভাই। এগারো যদি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবার পারেন তাহলে এরা অনেক দূর আগায়া যাইতে পারবো। আর আপনি যদি সাপোর্ট না করেন ভাই, তাহলে এরা ভিডিও বানাইয়া লাভ হইব কি? আপনি যদি একটা শেয়ার করে দেন ভাই, তা তার ভিডিওটা আরেকজনের কাছে যাবে, সে যদি একটা শেয়ার করে দেয় আরেকজনের কাছে যাবে, এভাবে তাদের জীবনটা চলে যাবে ভাই। সুন্দরভাবে এরা সুখে শান্তিতে থাকতে পারবে, রাস্তার মধ্যে আর নামতে হইব না ভাই। রাস্তায় যায় থালা হাতে লইয়া ভিক্ষা করতে হইব না ভাই। এগারো যদি একটু ভালোবাসা দিয়ে পাশে রাখেন ভাই, ইনশাল্লাহ আপনি ভালো কিছু পাইবেন।
এগারো যদি ভালোবাসা দিতে পারেন আপনিও ভালো কিছু পাইবেন ভাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন প্রচুর পরিমাণে, তার জন্য একটা লাইক দিয়ে যাবেন ভাই। এত সুন্দর ঘরটা করতেছে গাছের আগায় ভাই, আপনার ভালো লাগলে ভাই অবশ্যই লাইক করে যাবেন ভাই। কারণ একটা লাইকের আশা, একটা শেয়ারের আশা, একটা কমেন্টের আশা তারা ভিডিওগুলা করে ভাই। আমরা ভাই তাদের ভিডিওগুলা নানান জায়গায় পৌঁছাইয়া তাগরে আর একটু ভাইরাল কইরা দেই, তাগরে আরও একটু উপরের লেভেলে লিয়া যায়, তাগরে যেহেতু মানুষে চিনে আমরা সেই ব্যবস্থাটা কইরা দিই। তো আপনারাও একটা শেয়ার কইরা আরও ব্যবস্থা কইরা দিয়েন যাতে তাকেও উপকার হয় ভাই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি জানি না আপনারা কোন ভিডিওগুলো শেয়ার করেন, কিন্তু আমি আমি মনে করি আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওগুলো যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করবার পারেন তাহলে তারা কিছু করতে পারবো ভাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই। ভাই বলতে গেলে অসাধারণ, মানে আমি তার চ্যানেলটাই দেখতেছি, তার কি চ্যানেল রে ভাই। আমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।